এ কি মুস্তিস, একটু হাত চালায় মোস।
ভাই কার দিয়ে গাড়ি চালান, গাড়ি আর ওর কাছে দিয়েন না। দেখেন গাড়িটা কি নেড়বেড়ে করে ফেলাইছে।
ভাই দেন চাবিটা দেন, তাহলে বেরোই।
তোর বেরোনো লাগবে না। আর শোন, তোর আমার গাড়ি চালানো লাগবে না। তুই এমনিই গাড়ির নিস না যত্ন, তারপর 3-4 দিনই ভাড়া আমারে দিসনি। অজুহাত দিস বউ অসুস্থ, বাড়ি বাজার নেই, মা অসুস্থ, এইসব কথা কয়ে 3-4 দিনই ভাড়া বাকি বাঁধে ফেলাইছিস। তোরে আমি গাড়ি দিতে পারবো না ভাই আর।
ভাই গাড়িটা দেন ভাই, বাড়ি ছেলেটা অসুস্থ, আর টাকা পয়সা নিয়ে ঝামেলা করবেন না ভাই।
তুই যাই বগিস, তোরে আমি আর গাড়ি দিতে পারবো না।
ভাই আপনি এরকম করেন না, এরকম করলেই ছেলেটার ওষুধ কিনতে পারবেন না। আজকে সারাদিন গাড়িটা চালায়ে ছেলের ওষুধ কিনতে হবে আর কিছু চাল কিনতে হবে।
তোর প্রতিদিন এই এক একটা অজুহাত আর ভাল লাগে না। প্রত্যেক দিন একটা করে অজুহাত দেখাবি, দেখায় গাড়ি নিয়ে যাবি। সারাদিন ভাড়া খাইতে আমারও তো টাকা দিস না। এই টাকা তুই কি নেশা পানি করিস নাকি?
না ভাই, আমি কোনো নেশা পানি করিনি।
তারপরেও তো দেখলে আমার সন্দেহ হয়, কিরকম একটা নেশাখোর নেশাখোর লাগে। নেশা পানি যদি করিস এসব করিস নে, ভালো না। এই নে, আর সময় মতো টাকা দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ভাইকে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই কোনে যাবেন?
মনিয়ার যাবো। মনিয়ার কি যাবা?
মনিয়ার একজন নিয়ে যাব, ওঠেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এই চলেন চলেন তাহলে তাড়াতাড়ি চলেন। হ্যালো, আমি মনিয়ারে প্রায় চলে আইছি, তুই রাস্তায় দাঁড়া।
ভাই একটু দাঁড়ান দাঁড়ান,
কোনে যাবেন ভাই?
আপনি কোন পর্যন্ত যাবেন?
গাড়ি তো যাবে ভাই মনিয়ার পর্যন্ত,
আমারে তাহলে নিউ মার্কেট পর্যন্ত নিয়ে চলেন।
আবার নিউ মার্কেট যাব। ওঠেন ভাই।
এ ভাই দাঁড়াও দাঁড়াও।
আজকে রাস্তায় যে শুধু প্যাসেঞ্জার।
ভাই আমি একটু সদর হাসপাতালে যাব।
ভাই আমি ওইদিকে যাচ্ছি না, আমি তো মনিয়ারের দিকে যাচ্ছি।
ভাই আমার রুগীর অবস্থা ভালো না, আমারে হসপিটালে লাভাই দিয়ে আপনি ওই দিকতে চলে যায় নেন।
এই মিয়া, আমরা মেলা ব্যস্ত, এখন তো সময় নেই। এ মামা তুমি চলো তো।
ভাই আমার মার অবস্থা ভালো না, নাই আপনাকে 2 মিনিট লেট হয়ে যাবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই তাহলে আপনার মারে নিয়ে আসেন, আমি দাঁড়াচ্ছি এই জায়গায়।
ভাই আমার মা তো মেলা অসুস্থ, সাথে আবার বালিশ খাতাও নিতে হবে। আপনি চলেন, আমার অল্প একটু হেল্প করেন।
আমি যাব ভাই, গাড়ি এরকম রেখে যাওয়া যায় একজনের বাড়ি?
এই যাও যাও, তুমি যে রুগীটারে নিয়ে আসো, আমরা তোমার গাড়ি দেখতেছি।
ভাই আপনারা তাহলে গাড়িটা দেখেন, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে যাও, তাহলে আমাদের কাজ আমরা করে ফেলি।
আচ্ছা ঠিক আছে।
যাক, আশেপাশেও কেউ নেই, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, বুঝটা করেই দিই।
কি ব্যাপার, আমার গাড়ি কই? গাড়ি তো এই জায়গায় রাখিলাম, গাড়ি কোনে গেল? আর সেই ভাই দুটোই কই? আমার গাড়ি নিয়ে কোনে গেল? মহাজন তো আমার আস্ত হবেন না। এখন আমি কি করব? মহাজনের কাছে যাব? যাই মহাজনের কাছেই যাই।
ও ভাই, ভাই, ও ভাই,
কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন?
ওই সে গাড়ি হারাই ফেলাইছি ভাই।
গাড়ি হারাই ফেলাচ্ছিস মানে? কোন গাড়ি?
ভাই সেই ইজিবাইক চুরি হয়ে গেছে ভাই।
ইজিবাইক চুরি হয়েছে মানে? কোন জায়গাতে চুরি হয়েছে আর তুই কি করতিলি?
ভাই গাড়ি থুয়ে একজনের বাস্তা আনতে গেলাম, আইসে দেখি সে গাড়ি নেই ভাই।
গাড়ি দিয়ে বাস্তা নাসটি কিছু আসে দেখিস তোর গাড়ি নেই। তোর চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে তুই মিশে কথা করছিস আর গাড়ি তুই সরাইছিস।
ভাই আমি সত্যি কথা করছি ভাই, গাড়ি রাস্তার পাশে থুয়ে গেছি, আইসে দেখি গাড়ি নেই ভাই। আমি চুরি করিনি ভাই।
এই চুপ কর তুই, তোর দেখলেই আমার প্রথম তো সন্দেহ হইতো। আর তোর চোখে মুখে নেশা করা চোরের ভাব ছিল, এই জন্যই তোরা গাড়ি দিতে চাই না, তা তুই জোর করে গাড়ি নিয়ে গেছিস।
এইসব কথা কোয়েন না ভাই, আমি গাড়ি নিইনি, আমি চুরি করিনি ভাই। গাড়ি রাস্তার পরেতেই চুরি হয়ে গেছে ভাই।
গাড়ি চুরি করে আবার ফ্যান কান্দা মারতেছিস, তোর কোনো ফ্যান কান্দায় কাজ হবে না। গাড়ির টাকা আমার এই জায়গায় বুঝে দেওয়া লাগবে। এই ছোটাই দড়ি নিয়ে দিনি, বান রে বান, টাকা না দিলে এর কোনো ছাড়াবে না। বান এই খুঁটির সাথে বান, জব্দ করে বান যাতে না বেরোতে পারে। টাকা না দিলে তোর আজকে কোনো ছাড় নেই, তুই কোনতে টাকা দিবি সেটা তুই ভালো করে জানিস।